আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমরা যারা দুই হাজার পঁচিশের এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি তোমাদেরকে এসএসসি দুই হাজার পঁচিশের রসায়ন বিষয়ের চূড়ান্ত সাজেশন দিব। অর্থাৎ যাদের এখনও সিলেবাস শেষ হয়নি অথবা যারা অল্প অধ্যায় পড়ে ভালো মার্ক তুলতে চাও তাদের জন্যই আজকের ভিডিওটি। চলো তাহলে আমরা ভিডিওটি শুরু করি। শুরুতেই আমরা আলোচনা করব সৃজনশীল অংশ নিয়ে। দেখো, এখানে সৃজনশীল কমন পাওয়ার জন্য এই অধ্যায়গুলো করলেই হয়ে যাবে। দেখো, প্রথমে দেওয়া আছে দ্বিতীয় অধ্যায় পদার্থের অবস্থা, এরপর রয়েছে তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, এরপর রয়েছে পর্যায় সারণী চতুর্থ অধ্যায়, এরপর রয়েছে পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন। অর্থাৎ কেউ যদি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম এই চারটি অধ্যায় করে তাহলে সে নিশ্চিতভাবে এখান থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন কমন পাবে। এরপর রয়েছে ষষ্ঠ অধ্যায় রাসায়নিক গণনা, এখান থেকে অবশ্যই একটি সৃজনশীল প্রশ্ন আসবে। এরপর আছে সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, এখান থেকেও একটি সৃজনশীল অবশ্যই থাকবে। এরপর রয়েছে অষ্টম অধ্যায় রসায়ন ও শক্তি, এখান থেকেও একটি সৃজনশীল প্রশ্ন থাকবে। এবার এখানে তোমরা দেখো, তোমাদের প্রশ্ন লিখতে হবে পাঁচটি, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই চারটি অধ্যায় থেকে তোমরা কমন পাবে দুইটি অথবা তার বেশিও পাইতে পারো। এরপর ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম এই তিনটি অধ্যায় থেকে তোমরা তিন সেট প্রশ্ন কমন পাবে। তাহলে এখান থেকে দুইটি, এখানে তিনটি, তিন আর দুয়ে পাঁচ, অর্থাৎ তোমরা পাঁচ সেট সৃজনশীল প্রশ্ন কমন পাচ্ছ। আর যাদের এগারো অধ্যায় অর্থাৎ খনিজ সম্পদ এই অধ্যায়টি হয়েছে তারা তো আরো বেশি কোয়েশ্চেন কমন পাবেই, কিন্তু যাদের এগারো অধ্যায় হয়নি তারা চাইলে এগারো অধ্যায় স্কিপ করতে পারো। এগারো অধ্যায় বাদেও তোমরা পাঁচ সেট প্রশ্ন খুব সহজভাবেই কমন পেয়ে যাবে। যাদের হয়েছে তারা তো পড়বেই এগারো অধ্যায়, যাদের হয়নি তারা এগারো অধ্যায় স্কিপ করবে। এবারে আসি এমসিকিউ অংশে। এমসিকিউ অংশ কমন পাওয়ার জন্য অবশ্যই তোমাদেরকে কোনো গাইড অথবা টেস্ট পেপারের এমসিকিউ সলভ করতে হবে।
সর্বোপরি সৃজনশীল প্রশ্ন অথবা এমসিকিউ প্রশ্ন কমন পাওয়ার জন্য অবশ্যই তোমাদেরকে বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। বোর্ড প্রশ্ন সমাধান না করলে তোমার কমন পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কমে যাবে। আমি এখানে যে অধ্যায়গুলো দিয়েছি তোমরা অবশ্যই এই সবগুলো অধ্যায়ই সমাধান করবে এবং এই সবগুলো অধ্যায়েরই বোর্ড প্রশ্ন করবে। এখান থেকে যদি তোমরা কোনো অধ্যায় বাদ দাও তাহলে কিন্তু কমন পাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যাবে। কাজেই এই সাজেশনের তোমরা আবার কোনো সাজেশন বানাইও না। এখানে যে অধ্যায়গুলো দেওয়া আছে এই অধ্যায়গুলোই পড়ার চেষ্টা করবে, এর বেশিও পড়বে না, এর কমও পড়বে না। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে।
তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।